Welcome my YouTube channel Sabir Exam Center. দেখো ICDS recruitment, ঠিক আছে, আইসিডিএস 2024-এর অনেকগুলি কিন্তু পদে কিন্তু অনেক জেলা থেকে রিক্রুটমেন্ট বাড়িয়ে গিয়েছে, ঠিক আছে। এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে মোট শূন্য পদ রাজ্যের 4টি জেলায়, ঠিক আছে, 834টি শূন্য পদ। রাজ্যের মোট 4টি জেলায়, ঠিক আছে, 834টি শূন্যপদ রয়েছে। শূন্যপদের বিন্যাস অর্থাৎ কি কি কোন জেলায় কতগুলো শূন্যপদ আছে সেগুলো আমি আজকে বলবো, ঠিক আছে। তোমরা যে বা যারা যেখান থেকে দেখছো, যেই জেলা থেকে দেখছো, ঠিক আছে, তোমরা অবশ্যই দেখো। দুর্গাপুর একে 6টি, দুর্গাপুর 2-এ হচ্ছে 15টি, আসানসোল একে হচ্ছে 139টি, আসানসোল 2 হচ্ছে 66টি, ফরিদপুর 41টি, বারাবনি 44টি, সালানপুর হচ্ছে 52, কুলটি হচ্ছে 108টি, ঠিক আছে, পাগুবেশ্বর হচ্ছে 60টি, অন্ডাল হচ্ছে 60টি, কাঁকসা হচ্ছে 114টি আর জামু 38টি। আবেদন পদ্ধতি অনলাইনে, ঠিক আছে, অনলাইনে আবেদন পদ্ধতি কিভাবে করবে দেখো। আবেদনের জন্য দরকারি কয়েকটা নথি, যেগুলো হচ্ছে বয়সের প্রমাণপত্র, তোমাদের যে কোনো একটি বয়সের প্রমাণপত্র দরকার, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র লাগবে, ভোটার কার্ড লাগবে, স্থানীয় বাসিন্দাদের সার্টিফিকেট লাগবে, জাতিগত কাস্ট সার্টিফিকেট প্রযোজ্য হলে দেবে, ঠিক আছে, যার যে কাস্ট সার্টিফিকেট যদি থাকে। প্রতিবন্ধী বা প্রতিবন্ধী হয়ে থাকলে প্রতিবন্ধী সার্টিফিকেট দেবে, ইডাব্লিউএস সার্টিফিকেট থাকলে সেটা দেবে, ঠিক আছে, প্রযোজ্য হলে দেবে, এই তিনটে প্রযোজ্য হলে দেবে, ঠিক আছে। নিয়োগ প্রক্রিয়া কিভাবে নিয়োগ করা হবে, লিখিত পরীক্ষা প্রথমে নেওয়া হবে, তারপরে মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রার্থীদের বাছাই করে নিয়োগ করা হবে, ঠিক আছে। প্রশিক্ষণ ট্রেনিং কিভাবে দেওয়া হবে, নিয়োগ প্রক্রিয়ায় সম্পূর্ণ হওয়ার পর কাজ সংক্রান্ত প্রশিক্ষণ দেওয়া হবে প্রথমে, এবং পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় এই প্রশিক্ষণ হতে পারে। তারই গুরুত্বপূর্ণ তারিখটা তোমরা দেখে নাও। আবেদন শুরু 21শে আগস্ট, অর্থাৎ আজ যদি 23শে আগস্ট হয়, ঠিক আছে, আর দুদিন আগে কিন্তু আবেদন শুরু হয়ে গিয়েছে। সরি ভিডিওটি লেট করার জন্য। আবেদন শেষ তারিখ হচ্ছে 18ই সেপ্টেম্বর, ঠিক আছে। অ্যাপ্লাই কিভাবে করবে সেটা তোমাদের আমি লিঙ্কে প্রবেশ করে দেখিয়ে দিচ্ছি। এই লিঙ্কে আমি প্রবেশ করেই অ্যাপ্লাই লিঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ, icdpsbdin.com, এটা লিখে তোমরা সার্চ করবে, ঠিক আছে। চলো ঢুকে পড়লাম, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে যখনই আমি লিঙ্কে ঢুকে পড়েছি, এখানে এরকম একটা দেখতে পাবে, ঠিক আছে। প্রথমে লেখা আছে দেখো এখানে Government of West Bengal Office of District, ঠিক আছে, Magistrate Collector Paschim Bardhaman District ICDS, ঠিক আছে, পশ্চিম বর্ধমানের এটি, ঠিক আছে। এরপরে welcome to apply portal, কীভাবে অ্যাপ্লাই করবে, এখানে অ্যাপ্লাই করার যে অপশানটা আছে তোমরা এখানে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই বাটন তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লাই, এখানে যে নিউ, এখানে তোমরা কি করবে, ক্লিক করবে, ঠিক আছে, এখানে ক্লিক করবে। আমি ক্লিক করছি, যথারীতিভাবে ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে register to apply online for Anganwadi worker direct vacancy, ঠিক আছে, Anganwadi helper direct vacancy, anganwadi কর্মী পদে সরাসরি নিযুক্ত নিচ্ছে, অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে সরাসরি নিযুক্তের জন্য অনলাইন আবেদন করতে বলা হচ্ছে। এখানে অনলাইনে আবেদন করার জন্য তোমরা এখানে প্রথম তোমার নাম দেবে, তোমাদের মোবাইল নাম্বার দেবে। মোবাইল নাম্বার এখানে ক্যাপচার কোডটা মারার পর তোমরা কি করবে, টাইপ কোড অর্থাৎ টাইপ দিয়ে রেজিস্টার করে নেবে, ঠিক আছে। আমি আমার মোবাইল নাম ও মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আমি রেজিস্টার করে নিচ্ছি। আচ্ছা দেখো, তারপর আমি আমার নাম ও মোবাইল নাম্বার দিয়ে আমি রেজিস্টার করার পর এখানে একটা অপশান এসেছে দেখো, ভেরিফাই your mobile number. তুমি মোবাইল নাম্বারটা, আপনি যদি আপনার মোবাইল পাসওয়ার্ডটি না পেয়ে থাকেন তাহলে পুনরায় পাসওয়ার্ডটি পাঠানোর জন্য এত সেকেন্ড অপেক্ষা করুন। অর্থাৎ দেখো তোমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, এখানে নিউ পাসওয়ার্ডের কোনো জায়গা নাই। এখানে কিন্তু তোমাদের একটা মোবাইলে কিন্তু ওটিপি যাবে, ঠিক আছে, পাসওয়ার্ড যাবে, সেই পাসওয়ার্ডটা তোমাদের কিন্তু এখানে দিতে হবে। মোবাইলে কিন্তু একটা পাসওয়ার্ড যাবে, সেই পাসওয়ার্ডটা তোমাদের এখানে কিন্তু দিতে হবে, ঠিক আছে। তারপর সাবমিট বাটনে সাবমিট দেবে। দেখো আমি কিন্তু অলরেডি পাসওয়ার্ড দিয়েছি এবং পাসওয়ার্ড দেওয়ার পর এরকম একটা অ্যাপ্লিকেশান আমার ওপেন হয়েছে, ঠিক আছে। অ্যাপ্লিকেশানে কী কী আছে তোমরা একটু দেখে নাও। অ্যাপ্লিকেশানে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে apply for Anganwadi worker direct vacancy, anganwadi কর্মী পদে সরাসরি নিযুক্তির জন্য আবেদন করুন। এখানে কিন্তু তোমাদের কী করতে হবে, অ্যাপ্লাই করতে হবে। আর এখানে দেখো একটা অপশান আছে যে অ্যাপ্লাই ফর অঙ্গনওয়াড়ি হেল্পার, এখানে কিন্তু হেল্পারের জন্য কিন্তু অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে সরাসরি নিযুক্তির জন্য আবেদন করুন, ঠিক আছে। আর এখানে তোমরা কিন্তু লগ আউট করতে পারবে, লগ আউট করে আরও নাম্বার দিয়ে কিন্তু তোমরা এখানে খুলতে পারবে, ঠিক আছে। প্রথমত তোমরা যদি অঙ্গনওয়াড়ি কর্মী পদে সরাসরি নিযুক্তির জন্য আবেদন করতে চান, এটা কিন্তু ওপেন করবে। আর তোমরা যদি অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে সরাসরি নিযুক্তির জন্য আবেদন করতে চান, এটা কিন্তু ওপেন করতে হবে, ঠিক আছে। আমি কিন্তু একটা একটা ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি যদি হয়, ঠিক আছে। প্রথমে অ্যাপ্লাই ফর অঙ্গনওয়াড়ি কর্মী পদে কিন্তু আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ Apply for Anganwadi worker AWW direct vacancy, ঠিক আছে, সরাসরি অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য আবেদন করতে বলছে এখানে। আচ্ছা, আমরা এখানে প্রথমে দেখো আইসিডিএস প্রজেক্ট নেম, কোন পদে তোমরা আবেদন করতে চাও সেটা কিন্তু তোমাদের দিতে হবে, ঠিক আছে। আন্ডার আইসিডিএস প্রজেক্ট, এখানে কিন্তু সমস্ত নাম দেওয়া আছে। আমি কিন্তু একটা নাম সিলেক্ট করছি, ঠিক আছে। আমি কিন্তু এখানে যার যেটা কাছে হবে সে সেটা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। আমি দুর্গাপুর 2 সিলেক্ট করছি, ঠিক আছে, দুর্গাপুর 2 সিলেক্ট করলাম। চলো তারপরে এখানে কি লেখা আছে একটু পড়ে নাও। এখানে লেখা আছে, নোটটা একটু পড়ে নাও। The application must be resident of the ICDS project area. আপনি যে প্রজেক্টে আবেদন করবেন আপনার বাসস্থানে সেই প্রজেক্টের অন্তর্গত হতে হবে, ঠিক আছে। আপনি যেই প্রজেক্টে আবেদন করবেন আপনার বাসস্থান সেই প্রজেক্টের অন্তর্গত হতে হবে। এটা হয়ে যাওয়ার পর তোমাদের কি করতে হবে, এখানে দেখো, এখানে সিলেক্ট ভ্যাকেন্সি ক্যাটাগরি, কোন ভ্যাকেন্সি তুমি আছো, ওবিসি ইউআর, ঠিক আছে। তারপর অর্থাৎ এসসি এসটি যদি থাকো বা ওবিসি বি যদি থাকো বা ইডাব্লিউএস যদি থাকো, ঠিক আছে, তোমরা কিন্তু এখানে সেটা কিন্তু চুজ করবে, ঠিক আছে। ওবিসি বি, ওবিসি বি হলে ঠিক আছে, এসসি হলে এসসি, ঠিক আছে। যেটা হবে কিন্তু যেই কাজটা তুমি অধিকারী সেই কাজটা কিন্তু তোমাকে চুজ করতে হবে। চলো আমার হয়ে যাওয়ার পর আমি সাবমিট বাটনে ক্লিক করলাম। সাবমিট বাটনে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে একটা অপশান অ্যাপ্লিকেশান খুলেছে। অ্যাপ্লিকেশান খুলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে দেখো, application form for direct engagement of the post Anganwadi worker, সরাসরি অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য আবেদনপত্র। এখানে দুর্গাপুরে আমি আবেদন করেছি, অর্থাৎ এখানে আমি টিপেছি, ঠিক আছে, টাইপ করেছি দুর্গাপুর, ঠিক আছে, চুজ করেছি। আমার এখানে শো করছে দেখো Durgapur 2 urban ICDS project and vacancy category OBC A আমি ক্লিক করেছি, ঠিক আছে, ওবিসি এ কিন্তু এথায় শো করেছে, ঠিক আছে। এখানে কিন্তু সরি ওবিসি বি কিন্তু শো করেছে, ওবিসি এ কিন্তু অপশানে নাই, ওবিসি এ কিন্তু অপশানে নাই, ঠিক আছে। যাদের নাই তো ছেড়ে দেবে, ঠিক আছে। চলো এবার আমরা কি করব, এবার আমরা আস্তে আস্তে ফর্মটা ফিল আপ করে নেব। ফর্মটা ফিল আপ করার জন্য নিচে একটু স্ক্রল করো, নিচে একটু স্ক্রল করে দেখো আমি প্রথমে যে আমার নাম দিয়েছিলাম সেই নাম শো করছে, তারপর ফাদার্স নেম দেবে, ঠিক আছে। আমি একটা একটা নাম তা বলে দিচ্ছি, তারপর আমি কিন্তু পূরণ করে পরবর্তী পেজে চলে যাচ্ছি। যদি হাজব্যান্ড হয়ে থাকে, ঠিক আছে, হাজব্যান্ডের নাম দেবে, ঠিক আছে, ডেট অফ বার্থ দেবে, ঠিক আছে, মোবাইল নাম্বার দেবে, ঠিক আছে, মাতৃভাষাটা সিলেক্ট করবে, বেঙ্গলি হলে বেঙ্গলি, ঠিক আছে, হিন্দি হলে হিন্দি, উর্দু হলে উর্দু। তারপরে দেখো, তারপরে এখানে মাদার্স নেম দেবে, nationality India, category sorry gender হচ্ছে ফিমেল, অর্থাৎ মেয়েদের জন্য এই পোস্টটা কিন্তু অনলি মেয়েদের জন্য, ছেলেদের জন্য নয়। তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, ফিমেল সেট করবে, তারপর কিন্তু ইমেল কিন্তু দেবে, ঠিক আছে। ইমেল দেওয়ার পর এখানে দেখো ওবিসি বি কিন্তু চুজ করেছিলাম এবং সার্টিফিকেট নাম্বার ওবিসি বি যে সার্টিফিকেট নাম্বারটা এখানে দিতে হবে। তারপর দেখো please write in full form using authority name, তোমার কিন্তু ফুল নামটা এখানে দিতে হবে, তারপর ডেট অফ বার্থ দিতে হবে, ঠিক আছে। তারপর তুমি কোথা থেকে বলছে সেটা কিন্তু তোমাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। উত্তর দিনাজপুর যেখান থেকে বলছো, যেই জেলা থেকে তোমাকে কিন্তু সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তারপর দেখো ভোটার কার্ড নাম্বার দিতে হবে। এতগুলো দেওয়ার পর ডিসেবিলিটি ডিটেলস এখানে কিন্তু 40% এখানে ইয়েস করতে হবে। ইয়েস করার পর সিলেক্ট ডিসেবিলিটি, ঠিক আছে, আদার্স হলে আদার্স, ভিজুয়ালি যেটা চুজ করতে হবে তোমাদেরকে। সার্টিফিকেট নাম্বার দিতে হবে, ডেট অফ ইউজ, ঠিক আছে। এটা যদি তোমাদের থাকে তো দেবে, না হয় দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে এখানে চলে যাও, এখানে যদি permanent address R per the voter card, electoral roll of the absence of electoral data as per residential certificate যদি থাকে তোমাদের অথরিটি মেনশন সেটা দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে, সিলেক্ট অফ ডিভিশন দিতে হবে, দুর্গাপুর হলে দুর্গাপুর, ঠিক আছে, যা পোস্ট অফিস দিতে হবে, সিলেক্ট স্টেশন দিতে হবে, ঠিক আছে, স্টেট তো থাকবেই, পিনকোড দিতে হবে। এভাবে তোমাদের কিন্তু ফিল আপ করে যেতে হবে। তারপর দেখো অ্যাড্রেস কমিউনিকেশন, এখানে কিন্তু চেক করলে তোমাদের সমস্ত কিন্তু ফিল আপ হয়ে যাবে। দেখো সব কিছু পূরণ করার পর এখানে আরেকটা অ্যাপ্লিকেশান তোমাদের খুলে যাবে কিন্তু, ঠিক আছে। আমি যথারীতিভাবে পূরণ করার পর আমি কিন্তু এই অ্যাপ্লিকেশানে এসেছি। এখানে দেখো application form district direct engagement for post of Anganwadi worker, ঠিক আছে, সরাসরি অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য আবেদনপত্র। Set up 4B view and the check application form, তোমরা যদি চেক করতে চাও অবশ্যই চেক করে নেবে অ্যাপ্লিকেশান ফর্মটি, ঠিক আছে, অ্যাপ্লিকেশান ফর্মটি চেক করে নেবে, ঠিক আছে। এভাবে ফিল আপ করার পর তোমরা কিন্তু চেক করে নেবে, ঠিক আছে। তারপরে দেখো আমি অ্যাপ্লিকেশান ফর্মটি ফিল আপ করেছি, এখানে ডিসপ্লে করে দেবে। আর এদিকে তোমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, এখানে আপলোড the photography, তোমাদের একটা ফটো আপলোড করতে হবে। ফটো আপলোড করার পর তোমাদের সিগনেচার আপলোড করতে হবে। তারপর আপলোড the document, দেখো আপনাকে স্ক্যান কপি আপলোড করতে হবে, ঠিক আছে। এখানে এক প্রুফ আপলোড করতে হবে, প্রুফ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এবং সার্টিফিকেট অফ হায়ার সেকেন্ডারি, তারপর caste certificate, disability certificate, voter ID, এগুলো কিন্তু আপলোড করতে হবে। তারপর ফাইল, ঠিক আছে, ফাইল আপলোড করতে হবে। এখানে দেখো 300 কেবি সব দেওয়া আছে, অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেওয়া আছে, ঠিক আছে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, ঠিক আছে, ভোটার কার্ড 300 কেবির মধ্যে দিতে হবে। এখানে দেখো upload the certificate higher secondary এডুকেশানের, upload the caste certificate যদি থেকে থাকে কাস্ট সার্টিফিকেট দেবে, আপলোড ডিসেবিলিটি সার্টিফিকেট তোমাদের কিন্তু দিতে হবে। সব কিছু দেওয়ার পর তোমরা কিন্তু কমপ্লিট করতে পারবে অ্যাপ্লিকেশানটি, ক্লিয়ার? এভাবেই তোমাদের কিন্তু ফর্মটি পূরণ করতে হবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে তবে স্টে করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।